i wow. স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে রয়েছে ব্যাঙ্ক সুবিধাও আগরতলার সার্কিট হাউস দুর্গা চৌমুহনী প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে কলকাতার নাগের বাজার মালি মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফ্টের সুবিধে পরিশোধিত পানীয় জল জেনারেটর সহ আলাদা ট্রান্সফর্মা তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রে সিকিউরিটি কার্ড রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন ঝুমা চক্রবর্তী সার্কিট হাউস পুরনো রাজভবনের পিছনে যোগাযোগ এইট এবং নাইন এই নাম্বারে স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে টোয়েন্টি অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে তিনশো টাকা ছাড় হিরের গয়নার মজুরিতে হান্ড্রেড অফ সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে একশো টাকা ছাড় এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস লাকি ড্রতে গোল্ড কয়েন পাম্পল লাকি ড্রতে ডায়মন্ড রিং জেতার সুযোগ আসুন সব থেকে বড় হিরের এক্সিবিশনে অফারটি বাইশে এপ্রিল থেকে তেসরা মে স্বর্ণ কমল জুয়েলার্স আগরতলা ও উদয়পুর শোরুমে শর্ত প্রযোজ্য